এইভাবে মালপোয়া তৈরি করলে প্রত্যেকটা মালপোয়া বলের মতো ফুলকো হবে আর তার সাথে নরম তুলতুলে হবে। খেতে তো ভীষণ মজার হয়। আপনারা এইভাবে একবার করে দেখতে পারেন। দেখুন, একটা ছিঁড়ে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে, ভেতরটা ফাঁপা। এইভাবে করে দেখতে পারেন। চলুন দেখে নিই কীভাবে বানাই। কাপের মাপে সব কিছু নেব। 2 কাপ ময়দা নিলাম, 1 কাপ সুজি, 1 কাপ চিনি, দুটো এলাচ থেতো করে দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, 1 প্যাকেট গুঁড়ো দুধ। সব উপকরণগুলা ভালোভাবে মিক্স করে নেব। উষ্ণ গরম দুধ দিয়ে দিলাম 2 কাপ। সব কিছুর সঙ্গে ভালোভাবে মিক্স করে নেব। মাখানো হয়ে গেছে। আমার ব্যাটারটা অনেকটা ঘন হয়ে আছে। আরও হাফ কাপ দুধ দিয়ে দিলাম, লিকুইড দুধ। আবারও ব্যাটারটা ভালোভাবে মেখে নিলাম। এই দেখুন, এইভাবে মেখে নিয়েছি। ঢেকে রেখে দেবো 10 মিনিট। 10 মিনিট পর ফিরে এলাম। ব্যাটারটা আবারও নেড়ে নেব ভালোভাবে। মাখানো হয়ে গেছে। এদিকে গ্যাসে তেল গরম হয়ে গেছে। ব্যাটারটা দিয়ে দেব। এইভাবে নাড়তে থাকবো, ওপর দিয়ে তেল দিতে থাকবো। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে, দেখতে তো দারুণ লাগছে। এবার উল্টিয়ে নেব। হয়ে গেছে, তুলে নেব। এইভাবে আর একটা ব্যাটার দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। এইভাবে সব মালপোয়াগুলা ভেজে নেব। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করে রাখবেন। এত সুন্দর হয়েছে, একবার দেখাতে যে কেউ মালপোয়া বানাতে পারবেন। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখে নেবেন।